তো প্রশ্নটা হচ্ছে, প্রায় সবসময় সত্য থাকে এমন তিনটি সত্য কি হতে পারে? প্রথম যে সত্যটার কথা আমি বলবো সেটা হচ্ছে কনটেক্সট is everything. আমরা যখন কোনো কথা শুনি, কোনো একটা উপদেশ শুনি, সে উপদেশটা কিন্তু সবসময়ের জন্য প্রযোজ্য না। যে কোনো উপদেশই একটা নির্দিষ্ট পরিবেশ পরিস্থিতির জন্য প্রযোজ্য। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এই কথাটা সত্যি। আবার নাই মামার চেয়ে কানা মামা ভালো, এটাও সত্যি। তাহলে দুটি বিপরীত কথা কিভাবে একই সাথে সত্যি হতে পারে? এখানে দুটি কথাই সত্যি, কিন্তু কোনটা কখন সত্যি সেটা নির্ভর করে কনটেক্সের উপর। এজন্যই বললাম কনটেক্স is everything. কিছু কিছু কনটেক্সে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এই কথাটা সত্যি। যেমন ধরা যাক আপনার বাসায় একজন কাজের লোক আছে, সে প্রতিনিয়ত আপনার বাসা থেকে জিনিসপত্র চুরি করে। এখন আপনি কি নাই মামার চেয়ে কানা মামা ভালো বলে তাকে দিনের পর দিন চুরি করার সুযোগ করে দিবেন? অবশ্যই না। আপনি এই চোর কাজের লোককে বাদ দিয়ে নতুন কাজের লোক নিয়ে দিবেন। এই কনটেক্সে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এই কথাটা খুবই সত্যি এবং এই একই কনটেক্সে নাই মামার চেয়ে কানা মামা ভালো, এটা মোটেও সত্যি না। আবার একইভাবে যদি আপনি বেকার হন, এখন আপনার কাছে যদি একটা কম বেতনের চাকরি অফার আসে, আপনার উচিত চাকরিটা নিয়ে নেওয়া, কারণ নাই মামার চেয়ে কানা মামা ভালো। বেকার থাকার থেকে একটা কম বেতনের চাকরি করে ফেলা ভালো। এই কনটেক্সে কিন্তু দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এই কথাটা খাটবে না। এই কনটেক্সে নাই মামার চেয়ে কানা মামা ভালো, এই কথাটাই ভালো খাটে। এরকম আর কি। সব কিছুই কনটেক্সের উপর নির্ভর করে। Context is everything, এটা একটা সত্য, এটা একটা সত্য যেটা প্রায় সবসময় সত্য থাকে। দ্বিতীয় যে সত্যটার কথা আমি বলবো সেটা হচ্ছে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অধিকাংশ ভার্চু, অধিকাংশ ভালো জিনিস কিন্তু দুইটা খারাপ জিনিসের মধ্যবর্তী একটা জায়গায় থাকে। যেমন ভীতু হওয়া এবং বেপরোয়া হওয়া দুইটাই খারাপ। সত্যিকারের সাহস থাকে ভীতু হওয়া এবং বেপরোয়া হওয়ার মাঝামাঝি একটা জায়গায়। এজন্যই বললাম অতিরিক্ত কোনো কিছু আসলে ভালো না। কোরআনে সূরা ফুরকানে খুব সুন্দর একটা আয়াত আছে যেখানে বলা হয়েছে আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা কৃপণতাও করে না আবার অপচয় করে না। মানে আপনি কোনো দিকেই বেশি যাবেন না, কোনো দিকেই অতিরিক্ত করবেন না, কারণ অতিরিক্ত কোনো কিছু আসলে ভালো না। আপনি মাঝামাঝি থাকবেন, আপনি কৃপণও হবেন না, আপনি অপচয় করবেন না। তৃতীয় যে সত্যটার কথা আমি বলবো সেটা হচ্ছে পৃথিবীতে ফ্রি বলে কিছু নেই। There is no free lunch on this earth. কেউ না কেউ এটার জন্য পে করছে বা করবে। মানে এক কথায় পৃথিবীর সব কিছুরই একটা বিনিময় মূল্য আছে। এটাকে আপনি আরও গভীরভাবে কর্মফল হিসেবেও দেখতে পারেন। আপনি যদি কারো কাছ থেকে টাকা পেতে চান তাহলে তাকেও আপনার কোনো কিছু একটা দিতে হবে, কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস দিতে হবে।
Here is your bread. Thank you for your business.
আপনি যদি আপনার সন্তানের মুখে বাবা বা মা ডাক শুনতে চান, তাহলে আপনাকে বিয়ে করতে হবে। এমনকি আপনি যদি মৃত্যুর পর বেহেশতেও যেতে চান, তাহলেও আপনাকে কিছু ভালো কাজ করতে হবে। মৃত্যুর পর বেহেশত কিন্তু ফ্রি না। এজন্যই বললাম পৃথিবীতে ফ্রি বলে কিছু না। সবকিছুর একটা বিনিময় মূল্য আছে যেটা আপনাকে অবশ্যই, অবশ্যই কোনো না কোনো সময়, কোনো না কোনোভাবে পরিশোধ করতেই হবে। এর থেকে আপনার কোনো মুক্তি নেই।